বামেদের এস.পি অফিস ঘেরাওকে কেন্দ্র করে ধুন্ধুমার বনগাঁ। একটি নয়, দুটি নয়, তিনটি সংগঠনের ডাকে শনিবার এস.পি অফিস ঘেরাও অভিযান কর্মসূচি করল বামেরা। আর এই কর্মসূচিকে কেন্দ্র করেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হলো বনগাঁয়। এদিন উত্তর 24 পরগনার আরও দুটি মহকুমার পাশাপাশি বনগাঁ মহকুমায় একাধিক এলাকা থেকে বামপন্থী কর্মী সমর্থকরা জড়ো হন। মিছিল করে বনগাঁ ত্রিকোণ পার্ক এলাকা থেকে এস.পি অফিস ঘেরাওয়ের উদ্দেশ্যে রওনা দেয় বামপন্থীরা। ছাত্র, যুবক, কৃষক, মজুত, মহিলা সংগঠনের তরফে কয়েক হাজার সমর্থক বনগাঁ রামনগর রোডে এস.পি অফিস ঘেরাও কর্মসূচিতে অংশ নেন। বামপন্থী কর্মী সমর্থকদের হঠাতে পুলিশের নিরাপত্তাও ছিল চোখে পড়ার মতন। এদিন এস.পি অফিসের বাইরে বাঁশের ব্যারিকেড, গার্ডরেল দেওয়া হয়েছিল পুলিশের পক্ষ থেকে। বামপন্থীরা ব্যারিকেড টপকে গার্ডরেল সরিয়ে এস.পি অফিসের দিকে যাওয়ার চেষ্টা করে। সেই সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় বামপন্থী কর্মী সমর্থকদের। এরপরই পুলিশের তরফে কয়েকজন বামপন্থী নেতৃত্বকে এস.পি অফিসের ভিতরে যেতে দেওয়া হয়। বামফ্রন্টের তরফে বেশ কয়েক দফা দাবিতে বনগাঁ পুলিশ জেলার এস.পি দীনেশের কুমারের হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়। প্রায় ঘণ্টাখানেকের অবস্থান বিক্ষোভের পর অবশেষে এলাকা ছাড়ে বামপন্থী কর্মী সমর্থকরা। তাদের দাবি, দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেল এখনও পর্যন্ত আরজিকর কাণ্ডের প্রকৃত অপরাধীরা অধরা। রাজ্য সরকার তাদের খুঁজে বার করতে ব্যর্থ। অপরাধীকে আড়াল করার জন্য যে চক্রান্ত রাজ্য সরকার করছে, এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
আমরা আজকে এস.পি অফিস অভিযান করছি, কারণ সিবিআই এর কাছে এই তদন্ত হচ্ছে যেটা ঠিক, কিন্তু আমরা মনে করি বহু তথ্য লোপাট করা হয়েছে, বহু তথ্যকে গোপন করা হয়েছে। এখনো সন্দীপ ঘোষকে এই রাজ্য সরকার বরখাস্ত করেনি। ফলে দুর্নীতির সাথে এই খুন অঙ্গাঙ্গিকভাবে যুক্ত। আমরা দাবি করছি যে সমস্ত অপরাধীদেরকে গ্রেপ্তার করতে হবে।
আমাদের সিপিআইএম যে গণসংগঠনগুলি আছে, ছাত্র, যুব, মহিলা, কৃষক সভা, ক্ষেত মজুর এবং সিআইটিইউ পক্ষ থেকে আজকের এই ডেপুটেশন অভিযান চলছে, এস.পি অফিস ঘেরাও অভিযান। সেখানে দাঁড়িয়ে মূল যেটা আমাদের কথা, যে অবিলম্বে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে গ্রেপ্তার করতে হবে। কোনো অবস্থাতেই একে আড়াল করা যাবে না। যারা প্রকৃত দোষী তাদেরকে খুঁজে বের করতে হবে।
আমাদের উত্তর 24 পরগনা জেলার তিনটি মহকুমায়, বসিরহাট, বনগাঁ এবং বারাসাত, তিনটি মহকুমাতেই এস.পি অফিসে ডেপুটেশনের কর্মসূচি চলছে। এই ডেপুটেশনের মূলত কৃষক, ক্ষেতমজুর এবং ছাত্র, যুব, মহিলা, এই তিনটি গণসংগঠনের পক্ষ থেকে এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বনগাঁতে শুধু নয়, তিনটি মহকুমাতে হাজার হাজার এই অংশের মানুষ তারা আজকে সমবেত হয়েছেন।